আমার পুষ্পরথ থেকে মাটিতে নেমে পড়লে কেন? তার কারণ আমি বুঝতে পারছি না। তুমি আমাকে খুলে বলো, তুমি দেরি না করে আমার পুষ্পরথে সর হও।
পিতা দেবতা, আপনি কি কিছু শুনতে পাইনি পিতা দেবতা?
আমি সবই শুনেছি, আমি শুনতে পেরেছি। আর শুনলে কি হবে? অগকন্যা, তুমি হয়েছ আমার কন্যা, আমি হয়েছি তোমার পিতা। পিতা কন্যার মধ্যে তার তৃতীয় পক্ষের কোনো কথা তুমি কর্ণপাত করো না। তুমি দেরি না করে তুমি আমার পুষ্পরথে সওয়ার হয়ে যাও, আমি তোমাকে নিয়ে পঞ্চপুর চলে যাব।
দাঁড়ান পিতা দেবতা, আমি যেতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
সত্য কি বলছো কন্যা?
হ্যাঁ গো পিতা,
হঠাৎ তুমি আমার সত্য সাপেক্ষে তুমি আমার পঞ্চপুরে যেতে চাও, তাহলে বলো কন্যা, তোমার সত্য আমি শুনবো। তুমি বলো কি বলতে চাও?
তার আগে এই ভরা পূর্ণিমার তোমাকে বলতে হবে। আজকে তো আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দিবেন।
একই একই বলছো কন্যা? হঠাৎ হঠাৎ করে তুমি আমাকে ধরা পূর্ণিমার মধ্যে তোমাকে আমার শপথ করে বলতে হবে, তুমি আমার কাছে যা চাইবে তাই দিতে হবে। ঠিক আছে কন্যা, আমি তোমাকে আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যা চাইবে আমি।
ওগো পিতা দেবতা, আমি জানতে পেরেছি আপনাদের কাছে অষ্টু নাগের ভার আছে, সে অষ্টু নাগের ভার আজ থেকে আমার জন্য দিতে হবে পিতা।
একই একই বলছ, একই বলছো কন্যা, হঠাৎ করে তুমি অষ্টনাগ অষ্টকোটি নাগের দায়িত্ব ভার গ্রহণ করতে চাও? না না কন্যা, সে কিছুতে সম্ভব নয়, তুমি অন্য কিছু চাও।
না না পিতা দেবতা, আমি অন্য কিছু নেব না, শুধুমাত্র অষ্টু নাগের ভারই নেব।
অষ্টনাগের ভার তুমি নিতে চাও? অগকন্যা, তুমি অষ্টনাগের ভার দিয়ে কি করবে?
ওগো পিতা দেবতা, আপনি তো আপনি তো হলো শিব ঠাকুর, আমাকে অনুজাত কর্তা আপনার, আপনার কাছে বর থাকবে, আমার কাছে থাকবে না, এটা হয় না পিতা।
তাহলে তুমি কি হতে চাও?
আমি আমি দেবী হতে চাই।
দেবী, দেবী, একই বলছ, একই বলছ কন্যা, তুমি আজ আমার কাছে এই অষ্টকোটি নাগের দায়িত্ব ভার গ্রহণ করতে চাও। অষ্টকোটি নাগের ভার গ্রহণ করে তুমি ফণি মনসা হতে চাও, তুমি দেবী হতে চাও। অগ কন্যা, সে দায়িত্ব ভার তুমি সহ্য করতে পারবে না।
ওগো পিতা দেবতা, আপনি আমি তো আমার অনুজাত কন্যা, আমি কেন পারবো পিতা?
পারবে।
সত্যি সত্যি তুমি পারবে অষ্টকোটি নাগের দায়িত্বভার সামলাতে। আমি তোমাকে কথা দিয়েছি, আমি দেবের দেব মহাদেবের শিব ঠাকুর, আমি কথা কথা লঙ্ঘন করতে পারি না। আমি আমি তোমাকে আমি তোমাকে যাব, কিন্তু এখনো বলছি তুমি অন্য কিছু চাও।
না না পিতা দেবতা, আমি আর কিছু নেব না পিতা।
নেবে না, নেবে না, তবে না, তোমাকে অষ্টকোটি নাগের দায়িত্বভার গ্রহণ করতে হবে।
না গো পিতা, না।
এই তোমাকে আমার কঠিন তিনটি শর্ত পালন করতে হবে।
তিনটি কেন? আমি দরকার শর্ত মাথা পেতে নেব, বলো না কোনো শর্ত।
তবে শোনো, তবে শোনো কন্যা, আমার প্রথম শর্ত হলো তুমি অষ্টকোটি নাগের দায়িত্বভার গ্রহণ করে তুমি তোমার চিতের বশবর্তী হয়ে তোমার আক্রোশ মেটাতে তুমি কোনোদিন কোনোদিন এক মায়ের এক সন্তানকে দংশন করতে পারবে না।
বলুন। ওকে পিতা দেবতা, এই তো মাটিকে দিব্যি করে বলছি, যার একবার এক সন্তান আছি তাকে কখনো আমার কালো লাগলে দংশন করবো না।
তারপরে তুমি অষ্টকোটি নাগের দায়িত্ব ভার গ্রহণ করতে চাও।
হ্যাঁ গো পিতা।
তবে শোনো শোনো কন্যা, তোমাকে অষ্টকোটি নাগের দায়িত্ব ভার গ্রহণ করতে হলে তোমাকে দ্বিতীয় শর্ত পালন করতে হবে। যার যার মন খাবে তার কোন গাবে।
ওকে পিতা দেবতা, এই তো আপনাকে পরিষ্কার বলছি, যার নুন খাবো তার সারা জীবন গুণ গেয়ে যাবো, তার সাথে কোনোদিন নিমক হারামি করবো না।
তাহলে আরেকটি কথা শোনো, আমার তৃতীয় শর্ত হলো, আমার তৃতীয় শর্ত হলো যে নাকি মানুষ অন্যায় ভাবে কোনোদিন কাউকে তুমি ধ্বংস করতে পারবে না।
বলুন পিতা। ঠিক আছে পিতা দেবতা, এই শর্ত আমি মাথা পেতে নিলাম।
ঠিক আছে কন্যা, তুমি যখন আমার তিনটি শর্ত মেনে নিয়েছ, আমি যখন তোমাকে ভরা পূর্ণিমার মধ্যে কথা দিয়েছি, তাহলে তোমাকে অষ্টকোটি নাগের দায়িত্ব ভার দিতে চাই। তাহলে তুমি অপেক্ষা করো, তুমি আসন পেতে বসো। তবে যাবার আরেকটি কথা বলে যাই, আরো কিছু কথা আছে তোমার ফণি মনসা হতে গেলে, আরো কিছু কথা আছে তোমার দেবীত্ব লাভ করতে গেলে, আর সেই দেবীত্ব লাভ করতে গেলে ফণি মনসা হতে গেলে তোমাকে আরেকটি কথা আমি বলে যাব, কিন্তু যাবার সময় বলে যাব।
ঠিক আছে পিতা দেবতা, বলুন। ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি পদ্মার আসনে বসে যাচ্ছি।
কোথায় কোথায় অষ্টকোটি নাগমণি? তুমি আকাশে থাকো, পাতালে থাকো, মাটিতে থাকো, সমুদ্রে থাকো, পাহাড়ে থাকো, পর্বতে থাকো, বৃক্ষে থাকো, গাছের ডালে ডালে থাকো, যেখানে থাকো না কেন চলে এসো। চলে এসো, চলে এসো অষ্টকোটি নাগ, চলে এসো।
ওগো পিতা দেবতা, এই তো নষ্ট নাগের ভার পেয়ে গেছি।
হ্যাঁ।